মানুষজন আর তো খালি খালি হ্যাতাকে জঙ্গি বলে না, এই সব কারণের জন্য হ্যাতাকে জঙ্গি বলে। দেখো দেখো ভুমরা মিনসে শালা কি সুন্দর করে ভদ্রলোকের মতন আস্তে আস্তে হাঁটি আসতেছে, মনে হচ্ছে ভাজা মাছ খান হাতে উল্টোই খাইতে জানে না, কিন্তু আইসে কামটা করলো কি? আমি সব মুসলমানদের কথা বলছি না, না বাজান, সব মুসলমানদের কথা আমি বলছি না, ভালো করে বুঝে লও, ঠিক আছে? আমি কথা বলি তাদের ধর্মের কিছু উংলা জুংলা মাল আছে যারা তাদের কুকর্ম দিয়ে কু আচরণ দিয়ে নিজের ধর্মটারে পুরো নষ্ট করে ফেলছে। এইসব হাতে গোনা কিছু জাওরা প্রকৃতির মানুষের জন্য তারা নিজেদের ধর্মটারে পুরো নষ্ট, পুরো খারাপে পরিণত করে ফেলছে। এইসব জাওরাদের জন্য গোটা বিশ্ব এদেরকে নিয়ে হাস্যরসিকতা বলে, এদেরকে জঙ্গি সম্প্রদায়ের মধ্যে ফেলাই দিছে।
সবার অনুমতি থাকে না সব দেশে।
সরস্বতী পূজাটা হচ্ছে বাঙালির একটা ইমোশন। আমরা যারা বাঙালি ইয়াং ছেলে পেলে আছি তাদের কাছে বিশাল বড় একটা ইমোশনের জায়গা হচ্ছে Saraswati Puja. আমরা যারা সনাতন ধর্মী আছি তারা আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে ভগবান বা সৃষ্টিকর্তাকে দেখি। যেমন আমরা আলাদা করে জলের পুজো করি, তেমন সূর্যকে পুজো করি, তেমন বাতাসকে পুজো করি, মাটিকে পুজো করি, তেমন আমাদের যে শিক্ষা বা শিল্পর যে ইয়ে আছে, দেবী আছে, তাকে আমরা সরস্বতী মনে করি, আমরা তাকে আরাধনা করি। কিন্তু এই আরাধনার ব্যাঘাত ঘটাচ্ছে এই রকম কিছু জাওরা টাইপের লোকজন। দেখো কি সুন্দর করে, মানে ভদ্রলোকের বাচ্চা, হ্যাঁ তো হচ্ছে টোটালি ভদ্রলোকের বাচ্চার মতন গুটি সুটি করে হাঁটে হেঁটে আসতেছে, মনে হচ্ছে কিছু জানে না, হাতে হাতে কিছু জানে না। আইসে কি করলো, সরস্বতী ঠাকুরটারে আস্তে করে ধাক্কা দিয়ে ফেলাই দিল, যাতে ওই ঠাকুরটারে নিয়ে যারা পুজো করবে তারা যাতে পুজো না করতে পারে। বেসিক্যালি হাতে আমাদের হিন্দু ধর্মের উপর আবারও কে অ্যাটাক মারছে। আমি আবারও কিল্লায় বললাম, কালী পুজোর সময় আমরা দেখেছি যে কালী ঠাকুরে ভাঙা হচ্ছে, কালী মন্দির ভাঙা হচ্ছে, দুর্গা ঠাকুরের সময় দুর্গা মন্দির ভাঙা হচ্ছে, ঠিক আছে। এইসব ভেঙে চুরে তারা মোটামুটি যে আমাদের যে আনন্দ উপভোগ করা, আমাদের যে দেব দেবীর আরাধনা করার যে একটা প্রক্রিয়া, সেটার পুরো টোটালি হ্যাঁ তারা ব্যাঘাত ঘটাচ্ছে। এটা কিন্তু সবাই করে না। এই যে এদের মতন কিছু জাউরা প্রকৃতির মোল্লাবাদরা আছে, হ্যাঁ তারা এই জিনিসখান করে। এবং কেন করতে পারে জানো? কারণ এদের মধ্যে প্রকৃত শিক্ষা এই জিনিসটা নাই। হ্যাঁ তারা শিক্ষা মিক্ষার গোয়ামারি ছাড়ি দিয়েছে। এদেরকে মাদ্রাসার থেকে যা শিখানো হয় তাই ফুরিয়ে হ্যাঁ তারা নিজেদের হনু মনে করে। এবার একটু আসো তো দেখি যে হ্যাদেরকে মাদ্রাসার থেকে কি শিক্ষা দেওয়া হচ্ছে,
चांद धरती से बड़ा है। हाँ, ये हमने पढ़ी अपने कुरान में, हर चीज सब पढ़ रखी है।
ये बात किसने बताई आपको?
মানে কেমন লাগে বোঝো। হ্যাদারকে মাদ্রাসার থেকে পড়ানো হচ্ছে, কোরআনে নাকি লেখা আছে যে চাঁদ পৃথিবীর থেকে বড়।
আর এই জিনিসখান শুধু হাতে একা বলতেছে না, আমি যদি এই ভিডিও ক্লিপটা টোটালটাই তোমাদের দেখাইতে পারতাম, বিশ্বাস করো মুসলিম ভাইরা যারা শিক্ষিত আছো তোমরা এদেরকে থুতু দিতে। এদেরকে পড়ানো হচ্ছে যে সূর্য পৃথিবীতে আলো দেয় না, চাঁদ দেয় আলো। কোরআনে নাকি তাই লেখা আছে। তোমরাই বলো কোরআনে কি সত্যি এরকম লেখা আছে? যদি এরকম লেখা থাকে তোমরা প্লিজ, তোমাদের করজোড় অনুরোধ, তোমরা ওই টাইপের কোরআন পড়া ছাড়ি দাও, না হলে তোমাদের ভবিষ্যৎ মহিষের গাড়ের মধ্যে ঢুকে যাবে বাজান।
বাকি তো শুধু ওইটুকুই আছে।
কিছু হুজুর মুজুর আছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কোরআনটার পুরো মডিফাই করে সাধারণ মানুষের কাছে রিপ্রেজেন্ট করে। এই রিপ্রেজেন্ট করা দিয়ে আমার মনে হয় আল্লাহ মাঝে মাঝে কয়, আরে সুত মারানিরা, তোরা নিচেই বসে করতেছ কি? এ জিনিস তো আমি খই নেই। তোরা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমার নামটা বদনাম করে রাখছ। এটাই বাস্তব। আর এই সব বদনামের কবলে পড়ে এই সব জাওরার পুত্রা রীতিমতন দাঙ্গা সৃষ্টি করতেছে, রীতিমতো অন্যের ধর্মের মূর্তি বলো, গির্জা বলো, আর প্যাগোডা ম্যাগোডা যা আছে তা ধ্বংস করে ফেলতেছে। কারণ এদেরকে এই শিক্ষা দেওয়া হয়েছে। এই জন্য হ্যাতারাই মূর্তি ভাঙে, হ্যাতারাই অন্য ধর্মের লোকজনরে উল্টো পাল্টা কাজে লিপ্ত করে, এবং এই একটা কারণেই পুরো বিশ্ব দপ্তরে হ্যাতারা পুরো কলঙ্কিত হয়ে আছে।
चांद से ही तो आती है वो, धूप खिलते जब ही तो गर्मी लगती है। गर्मी चांद से आती है।
মানে বুঝতে পারতেছে হ্যাতেরকে কীরকম শিক্ষা দেওয়া হচ্ছে মাদ্রাসার থেকে। মাদ্রাসার থেকে এদের হুজুররা এদেরকে শিখাচ্ছে, দেখো কোরআনে কিন্তু এই লেখা আছে যে তোমরা পৃথিবীতে বসে শীতকালে লুঙ্গি উঁচু করে দিয়ে তাপ গ্রহণ করতেছো, পুঙা গরম করতেছো, ওই তাপ কিন্তু সূর্য থেকে আসতেছে না, ওই তাপ কিন্তু চাঁদের থেকে আসতেছে। এই দিচ্ছে এদের শিক্ষা। এই সব মূর্খরা সরস্বতী ঠাকুর ভাঙবে না তো ভাঙবে কারা?